ঘটনাটা খোয়াইতো না, আমরা খোয়াই দিন সকালে লইয়া গেছি বাড়িতে নে, তে লইয়া যাওয়ানে ডাক্তারে দেখছে, ইমার্জেন্সি দেখাইছি, দেখানোর পরে ডাক্তারে কইছে এটা খোয়াই পাঠাইন লাগবো, একটু সিরিয়াস আছে। তে অ্যাম্বুলেন্স আমরা দিছে, তে আমরা বলছি, "স্যার, ঠিক আছে।" তে খোয়াইতো রেফার করছে জিবি, অক্সিজেন লাগাইয়া। তে অ্যাম্বুলেন্স তো নিচে নামাইছে, অ্যাম্বুলেন্সে যারা কর্মকর্তারা আছে, আমরা তো অতটা জানি না। তে ইতনে নামাইছে বাচ্চাটারে, অক্সিজেন তনে খুলছে, কই লই আয় পুরো বাচ্চাটা। তে অক্সিজেনটা লইয়া খুললে আনছি কেন, এখানে আনার পরে যেহেতু স্যাররা আছে বইয়া, তারা বইয়া আইছে, কিতা হয়েছে না, আমরা কই, "স্যার, শ্বাসটা লইতে কষ্ট হইতাছে।" ঠিক আছে? তে কইছে যে, "ঠিক আছে, আমরা দেখতাছি।" এরপরে কাগজপত্র লেখাইয়া পাঠাই দিছে সামনে একটা হসপিটাল, আমি জানি না, পড়াশোনা কম। তে এইখানে পাঠাইছে। তে পাঠানোর পরে এখানে ম্যাডাম দেখছে, ম্যাডাম দেখা কয়, "না, বাচ্চাটা আর নাই।" তে আমরা বললাম, অত সময় গাড়ি অক্সিজেন আসলো, বাচ্চাটা ঠিকই আসলো, আর না, এখানেও কাঁদছে বাচ্চাটা। তো এখান তো এখান তো আমার মনে হয় অক্সিজেনের সিলিন্ডারটা যদি থাকতো, তো আজকে ঠিকই বাঁচতো।
কি মনে হয়, অক্সিজেনের অভাবের কারণে কি এরকম হয়েছে?
মানে এখানে যদি তারা কর্মকর্তারা আছে, যদি যে ওই অ্যাম্বুলেন্সে যারা আছে, তারা যদি একটু আমরা সাহায্য করে একটু বুঝায় কইতো, এই দিন এই ঘটনাটা হয় না।
আচ্ছা, জিবিতে আনার পর কতক্ষণ ডাক্তারের কাছে আপনাদের ঘুরতে হয়েছে, মানে এই চিকিৎসা?
মারা যায় না। জিবিতে আনানোর পরে প্রায় এমনি এখানেও প্রায় 10 মিনিটের মতো।
তখন কি অক্সিজেন লাগাইছিল বাচ্চাটারে?
অক্সিজেন লাগাইছিল না।
তো আপনারা কি কইছিলেন যে অক্সিজেন লাগাই মানে আনছিলেন বাচ্চাটারে বা সিরিয়াস?
কিছু তো আমরা মাথা ঠিক নাই বাচ্চাটা দেখা, মানে আমরা কিতা করবো কিতা না, আমরা তো মানে অতটা অভিজ্ঞতা নাই।
কি মনে হয়, সঠিক সময় কি অক্সিজেন লাগাইলে?
অক্সিজেনটা সঠিকভাবে সময় যদি লাগাইতো, বাচ্চাটা বাঁচত।
তাহলে অক্সিজেনের অভাবেই কি এরকম?
হ্যাঁ, আমার মনে হয় অক্সিজেন অভাবেই এখান থেকে এখানে যেহেতু তারা যদি জানে অ্যাম্বুলেন্সের লোকে যে এই বাচ্চাটা অক্সিজেন দিয়ে অত রাস্তা আনছি, এইখান থেকে এখানে অক্সিজেন দিয়ে যদি লইতো, এখান থেকে আবার পাঠাইছে অক্সিজেন ছাড়া, অক্সিজেনটা যদি দিত, তো ঠিকই বাচ্চাটা বাঁচত।
বাচ্চার নাম কি?
বাচ্চার নাম হচ্ছে প্রীতি বাল্মীক দাস।
প্রীতি?
বাল্মীক দাস।
বয়স কত?
বয়স 1 মাস 20 দিন।
বাড়ি কোনখানে?
বাড়ি হচ্ছে খোয়াই সিঙ্গিজোড়া।
আপনার নাম?
আমার নাম প্রতীশ বাল্মীক দাস।
কি করেন আপনি?
আমি এক কেয়ারটেকার।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে একজন, মেয়ে একমাত্র হয়েছিল।
অসুস্থ কতদিন ধরে আসলো?
আজকে 3 দিন ধরে।
এতদিন কি খোয়াই হসপিটালে ভর্তি?
খোয়াই দেখাইছি, দেখানোর পরে ইমার্জেন্সি দেখাইছি, কই, "স্যার, দেখেন না, শ্বাসটা বালাইতে কষ্ট হইতেছে।" কয়, "না, এমন কিছু না, কফ জমছে না, কিছু না।" ওষুধ লেখা দিছে, স্লিপও আছে পুরোটা। কয়, "না, এমন কিছু হইতো না।" তারপরে 2 দিন গুলা খাওয়াইছি, খাওয়াই দেখি কমে না, তো আজকে আবার লই আইছি। আনার পরে জিবি রেফার করছে।
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.